সালামু আলাইকুম, কি অবস্থা সবাই, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখতেছেন আমার বড় ভাই, উনি scaffolding supervisor. উনি এখানে scaffolding এর দেখাশোনার দায়িত্বে আছে সাউথ গোবার প্রজেক্টে। তো আমরা ওনার মুখ থেকে কিছু কথা শুনবো, scaffolding কি, scaffolding বিষয়ে একটু জানতে চাই। ঠিক আছে ভাই, আপনি একটু বলেন scaffolding জিনিসটাকে একটু শক্ত বলেন।
scaffolding জিনিসটা আছে কি, scaffolding জিনিসটা আছে কি, যে আমরা 5 মিটারে তাহলে বাল্বে কাজ করতেছি, ঠিক আছে, টিউবি।
হ্যাঁ,
তা এইগুলো না দেখালে, প্র্যাকটিক্যালি না দেখালে তো বুঝবে না জনগণ যে এইভাবে করতে হয় কি এইভাবে বানাতে হয়।
হুম হুম।
তো ওরা যদি আসে, দেখায় দেখায় করানো যায়, ঠিক আছে, নতুন লোক আসলে।
আচ্ছা, মনে করেন একটা নতুন লোক যে আসলো, আশাপাশি কিন্তু কাজ জানে না, তখন আপনাদের সাথে দিয়ে দিলাম, আপনাদের সাথে দিলে সে কি scaffolding কাজ করতে পারবে?
হুম আমরা অবশ্যই আমরা দেখাই দেবো তাকে।
আচ্ছা, আপনারা সাহায্য করবেন, আপনি দেখাই দিবেন।
হ্যাঁ, আমরা দেখাই দেবো, সাহায্য করবো না।
আচ্ছা, scaffolding আপনার কয় ধরনের যে ক্লামগুলো হয়, কয় ধরনের ক্লাম হয়?
Double clamp, round clamp, single clamp, board clamp, beam clamp, ও রাডার ক্লাম আছে।
ওকে, আচ্ছা, তারপরে যে আপনার ওই যে পাইপগুলো যে হয়, লম্বা লম্বা পাইপ, পাইপগুলো আপনি কি বলেন?
হ্যাঁ, টিউব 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 50 সেন্টিতে নিয়ে 6 মিটার পর্যন্ত হয়।
টিউব। আচ্ছা, টিউব কয় ধরনের হয়? 6 মিটার পর্যন্ত, 6 মিটার উপরে টিউব হয় না।
হ্যাঁ, না,
আচ্ছা, ঠিক আছে। তারপরে যে আমরা যে পাট্টাগুলো বেছে নিচে, পাট্টা দুই ধরনের হয়, একটা হচ্ছে উড
পাটটা দুই ধরনের না, একটা আছে বোর্ডে কাঠের জন্য, আর একটা আছে স্টিলের।
বোর্ড, একটা হচ্ছে স্টিলের। হ্যাঁ, আর কোনো আছে?
এক না,
তো এই দুই ধরনের পাট্টার মধ্যে সবচেয়ে ভালো কোনটা হয়?
স্টিলের না,
স্টিলেরটা। স্টিলের পাট্টা কোনো রিস্ক নাই, রিস্ক কম, এটা যে কোনো মুহূর্তে ভেঙে দিতে পারে।
না রিস্ক কম, বাইকে যাতে দুর্বল।
আচ্ছা, তাহলে আর scaffolding কয় ধরনের scaffolding আপনারা বানান টোটাল?
আমরা এক ধরনেরই বানাই।
আপাতত যেটা বানাইছেন মোবাইল scaffolding না, এটা কি বলে আপনার scaffolding যেটা বানাইতেছেন মোবাইল scaffolding?
হ্যাঁ, মোবাইল টাওয়ারের এটা মোবাইল scaffolding,
আচ্ছা, যাই হোক, ওনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে, ওনার কাছ থেকে অনেক কিছু শিখার আছে।
hanging hanging scaffolding.
ওনারা মাঝে মাঝে আসবো, নিয়ে আসবো ভিডিওতে, উনি আপনাদেরকে scaffolding বিষয়ে অনেক জ্ঞান দিবে। তো আপনারা যারা scaffolding এ কাজ করতে চান ওনার সাথে যোগাযোগ করেন, উনি সাউথ গোয়ার সুপারভাইজার, scaffolding supervisor.